নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বলো কেমন আছো সবাই? তো দেখো সুপ্রভাত দিয়ে শুরু করলাম, কিন্তু এখন কিন্তু একটু বেলা বেড়েই গেছে। আর আমার সকালে যা চা টা খাওয়া হয়ে গেছে, ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি, এখন রান্না বসিয়ে দিয়েছি, করবো শুধু ডিমের ঝোল। আর আমার ভাত কিন্তু অলরেডি হয়েও গেছে। আর এখানে একটু ডোম ডোম করে আলু কেটে নিয়েছি, আলু আদা পেঁয়াজ লঙ্কা দিয়ে কষা কষিয়ে নিচ্ছি। আর এখানে ডিমটাকেও সেদ্ধ করে ভেজে তুলে রেখেছি। আর ভাতটা একটু কম দেখতে পেলে তো, কেন বলো তো? কারণ এক বেলারই তো ভাত করেছি, কারণ আজকে তো আমরা বিয়ে বাড়িতে চলে যাব। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে রূপুর বাবা গেছে, গিয়ে পরের দিনও ফিরে আসবে, ও তো চলে এসছে। এবারে আজকে হলো বুধবার, আজকে আমরা যাব। এখানে বাসন কোসন পড়ে রয়েছে, বাসন ধোয়া হয়নি, তবে আমি একজন হেল্পার রেখেছি আমার জন্য, ওই এসে বাসনটা ধোবে, সেজন্য ওখানে বাসনটা পড়ে আছে। আর এই যে ব্যাগটা দেখছো বার করে দিয়েছে, এই ব্যাগটার মধ্যে সব জামা কাপড় ভরে নিয়ে যাব। আর এর আগের দিনের ভিডিওতে দেখালাম না যে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য জামা কাপড় গুছিয়েছি, তো আমি বৌভাতের দিন রাতে যে শাড়িটা পরবো বলেছিলাম সেই শাড়িটা লন্ড্রিতে আছে। এই যে এই শাড়িটা আজকে সকালবেলায় নিয়ে এসছে গিয়ে রূপসা। আর এই যে এই শাড়িটাই রাত্রেবেলায় পরবো। এখন ভাবছি এটা আট পৌড়ে করে পরবো না এমনি পরবো পেছনে আঁচল দিয়ে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে সন্ধ্যাবেলায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা একদম রেডি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। এই দেখো আমি আর আমার ছেলে রেডি। আর এইদিকে রূপু আর রূপুর বাবা কথাবার্তা বলছে গাড়ির জন্য, ওরা গাড়ি বুকিং করছে, জানি না কখন পাবে। তো আমরা একদম বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি রওনা দেওয়ার জন্য। আজকে গাড়িও আমরা পেয়ে গেছি, তবে রূপু আর রূপুর বাবা অনেকক্ষণ ধরে চেষ্টা করলো ওলা বুক করার, তাই এখানে ওলাটা অ্যাভেলেবেল নয়, এখানে এটাকে মানে উবের গাড়ি বলে, সেই গাড়ি বুকিং করা হয়েছে। এই গাড়িতে করেই যাব আমাদের গন্তব্যস্থলে। আমাদের ঠিক মন্দিরের সামনে চলে এসছে গাড়ি, আর আমরা গাড়িতে উঠেও পড়েছি, আর গাড়ি আমাদের ছেড়েও দিয়েছে। তো চলো দুগ্গা দুগ্গা করে সবাই মিলে বেরিয়ে পড়ি, তোমরাও আমার সঙ্গে চলো, চলো তোমাদেরকেও নিয়ে যাব বিয়ে বাড়িতে। তবে আমাদের বেরোতে বেরোতে কিন্তু একটু সন্ধেই হয়ে গেল। ইচ্ছে ছিল আরও আগেই বেরোবার, সকাল সকাল বেরোবার, কিন্তু সেটা হলো না। তবে কেন তাড়াতাড়ি বেরোতে পারলাম না সেটাও তোমাদেরকে বলবো। আর আমাদের না এই গাড়িতে করে যাওয়ার কথাই ছিল না, আমরা তো বেহালাতে যাব, আমাদের হাওড়া হয়ে যাওয়ার কথা ছিল, ট্রেন ধরে হাওড়া যাব, ওখান থেকে তারপরে এই বাস ধরে, এসি বাস ধরে কিংবা ট্যাক্সি নিয়ে চলে যাব বেহালা, কিন্তু সেটা হয়নি। কেন হয়নি সেটা বলছি। আর তার আগে আমার ছেলেকে দেখো, ওফ কি আনন্দ, আজকে সন্ধ্যাবেলাটা ছাড় পেয়েছে, পড়াশোনা নেই।
আর এই মুহূর্তে আমরা ঠিক ওই রঙ্গোলি মঞ্চের পাশ দিয়ে যাচ্ছি। আসলে হয়েছে কি বলো তো, হয়েছে আসল কথা হলো রঞ্জনের খুব শরীর খারাপ। তোমাদেরকে এর আগের ভিডিওতে বলছিলাম না, ওর খুব ঠান্ডা লেগে গেছে। তো সেই ঠান্ডা লাগা থেকেই না জ্বর, গা হাত পা ব্যথা, সর্দি কাশি এগুলো সবই মোটামুটি ওকে ভালোভাবেই ধরে নিয়েছে। আসলে বিয়ের দিনকে ও গেল না বেহালাতে, তো সেদিনকে হয়েছে কি, একবার রোদে গরমে কাজ থেকে ফিরেছে, তারপরে এমনিতেই তার আগে থেকে একটু হালকা ঠান্ডা লাগা ভাবটা ছিল, তারপর এসে নিয়ে স্নান টান করে খেয়ে দিয়ে আবার সেই রোদের মধ্যে বেরিয়েছে। তারপর অনেক সময় ধরে ইয়ে পায়নি, কি বলে টোটো পায়নি স্টেশনে যাওয়ার জন্য। যাই হোক করে টোটোটা পেয়ে গেছে। তারপরে ওখান থেকে হাওড়া নেবে, হাওড়া থেকে যে বাস ধরবে সহজে আর বাস পাচ্ছে না, এদিক ওদিক ছোটাছুটি করে বাস ধরেছে। তারপর তো এসি বাসটা পেয়েছে, সেই বাসে অনেকক্ষণ ছিল। তারপরে আবার বিয়ের বাড়িতে গিয়েও এসি চলছে চারিদিকে, এই সব মিলিয়ে ওর ঠান্ডাটা প্রচণ্ড রকমভাবে বেড়ে গেছে। তারপরে যখন ও বাড়িতে আসবে পরের দিন, আমি ওকে সেই দিনই বললাম কি যে তুমি একবারে ডাক্তারের সাথে কথাবার্তা বলে, তোমার কাছে তো ফোন নাম্বার আছে, নামটা লিখিয়ে একবারে ডাক্তার দেখিয়ে তারপরে আসো। তো সেই কথা অনুযায়ী ডাক্তারের কাছে নাম লেখাতে গেছিলো, কিন্তু ফোন করে কিন্তু ডাক্তারবাবু বলেছেন সেদিনকে নাম নেবে না, বলেছে যে তো আপনি বিকেলবেলা আসুন। তো সে নিরুপায় তখন বাড়ি চলে এসছে। তারপরে তো থেকে থেকে আরও বাড়ছে। আর দেখো এখন তো দেখে তো বুঝতেই পারছো আমরা এখন হাওড়ার ব্রিজ ধরেছি। তারপরে বিকেলবেলা গেল ডাক্তারের কাছে, সেই ডাক্তার দেখিয়ে ওষুধপত্র খেয়ে মানে এই চলছে। তারপরে আস্তে আস্তে শরীরটা আরও বেশি খারাপ করতে লাগলো। তো <clears throat> ঠিক হলো কি যে যে ওষুধপত্র খাই দেখি কমুক তারপরে যাব। তো সেই মতো আমাদের তো ট্রেনে করে যাওয়ার কথা ছিল, তারপরে হাওড়া থেকে বাস ধরে নেবো। কিন্তু ওর শরীরটা এত কাহিল হয়ে গেছে, একবার ভাবছে যাবে, আমিও বললাম না যেতে পারলে ছেড়ে দাও, শরীর খারাপ লাগলে যেতে হবে না। কিন্তু ও বলছে যাবো না, আসলে মামার বাড়িতেই তো বড় হয়েছে না ওখানে, তা না গেলেও খারাপ দেখায়। বলছে না চলো যাবো, একটু রাতের দিক করে যাব, সারাদিন ওষুধপত্র খাই, খেয়ে ঘরে বিশ্রাম করি, রাত্রেবেলার দিকে দেখি যদি ইয়ে হয় শরীরটা ঠিক লাগে একটু রাতের দিকে যাব। কিন্তু ওর শরীরটার এখন এমনই অবস্থা হয়েছে যে আমাদেরকে নিয়ে এসব লাগেজপত্র নিয়ে এই এতটা জার্নি করে যাওয়া শরীরের পক্ষে খুবই মানে আর দেবে না শরীরটা ওর। তারপর যদি বিয়েবাড়িতে গিয়ে আরও বেশি অসুস্থ হয়ে যায়, তো তখন ঠিক করা হলো কি যে তাহলে গাড়ি বুক করি, ওলা বুক করে তো যাই। তো যখন যেই মুহূর্তে আমাদের সব রেডি হয়েছে, তারপর আমরা ওলা বুক করতে গেলাম, তো তখন দেখি ওলাটা পাচ্ছি না। হয়তো যদি আগের থেকে রেডি থাকতো, আগের থেকে যদি কথাবার্তা বলে রাখতাম যে ওলা করে যাব, তাহলে হয়তো পাওয়া যেত। তো তখন আবার রূপু কী করলো যে না চলো তাহলে দেখি উবের একটা গাড়ি আছে, আমি গাড়ি সম্বন্ধে অত জানি না, ওরা এসব জানে। তো ওই উবের গাড়ি বুকিং করা হলো, এই বাড়ির সামনে গাড়ি এলো, তারপরে এই গাড়িতে করে যাচ্ছি, না হলে সম্ভব হতো না গাড়ি ট্রেনে করে যাওয়া। আর এখন আমরা তো গড়ের মাঠের পাশ দিয়ে যাচ্ছি। আর এই কলকাতার রাস্তায় আসলে রাস্তা দেখতে আমার এত ভালো লাগে যে কি বলবো।
তবে ছেলেটা চিৎকার করছে ভিক্টোরিয়া দেখবে বলে, কিন্তু ভিক্টোরিয়াটা দেখতে পাবো না, কেন ভিক্টোরিয়াটা ওই পাশে রয়েছে, আমরা এই পাশে রাস্তা ধরে যাচ্ছি। আর এই সামনের দিকে রাস্তাটা দেখো কি ভালো লাগছে না, দুই সাইডে পোস্টারগুলোতে লাইট লাগানো, দারুণ লাগছে সত্যি কথায়। আমার প্রাণের শহর কলকাতা, ভালোবাসার শহর কলকাতা। যতই কলকাতার রাস্তা দিয়ে যায় না কেন ততই একটা মানে কি বলবো মনের মধ্যে একটা ভালো লাগা নতুন করে যেন জন্মায়, যতই দেখি ততই ভালো লাগে। ওই যে দূরে ভিক্টোরিয়া দেখা যাচ্ছে, তাই ছেলেকে বললাম দেখ বাবা ওই যে দূরে ভিক্টোরিয়া দেখা যাচ্ছে, ওই পাশ দিয়ে গেলে হয়তো কাছে দেখতে পেতাম, কিন্তু আমরা তো এদিক দিয়ে যাচ্ছি, তা কিছু করার নেই, আবার অন্য সময় নিয়ে আসবো ভিক্টোরিয়ায়। ও একবার এসেছিলো ছোটোবেলায়, ওর অবশ্য মনে নেই। আর এই দেখো ট্রাম লাইন, আর আমার ছেলে তো ট্রাম লাইন দেখে চিৎকার করছে ট্রাম দেখবো ট্রাম দেখবো। এদিকে তো ট্রাম এখন হয়ে গেছে ইতিহাস, লাইনটুকুনি পড়ে আছে, পরে এটাও কোনো সময় হয়তো উঠে যাবে। আর রঞ্জনের শরীরটা বেশ ভালোই খারাপ হয়েছে, সেভাবে খাওয়া দাওয়া করতে পারছে না, কিন্তু না আসলেই নয় বিয়েবাড়ি, তাই এসেছে। এই তো বন্ধু আমরা চলে এসেছি মামার বাড়ির পাড়ায়, আর ঢুকেও গেছি মোটামুটি বাড়ির সামনে, ওই যে দূরে দেখা যাচ্ছে গেট। তো চলো এখন আস্তে আস্তে গাড়ি থেকে নামি। এই তো বিয়েবাড়ি পৌঁছে গেছি। এই তো বন্ধু এটাই হলো বিয়েবাড়ি। এবারে লাগেজগুলো নামাই দেখে শুনে। হ্যাঁ ওই বাবাকে বলবো না ওই ব্যাগটা নামাতে। তো বন্ধু চলো গাড়ি থেকে তো নেমে পড়েছি, এই যে গাড়ি, এখন গাড়িকে টাটা করে চলো তোমাদেরকে নিয়ে বাড়ির ভেতরে যাই। একবার তোমাদের বাড়ির সামনেটা ভালো করে দেখিয়ে দিই। এই দেখো গেটটা সুন্দর করে সাজিয়েছে, আর পুরো বাড়িটাই লাইট দিয়ে সাজানো, আর ওদের যে গলিটা, গলিটাও কিছুটা লাইট দিয়ে পুরো সাজিয়েছে। চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। এই যে গেট খুলেছে রূপুর বাবা, এবার ঢুকি। সামনে একটা বাবা লোকনাথের ছবি লাগানো, কি সুন্দর লাগছে দেখতে বাড়িটাকে, তাই না বন্ধু? রূপুর বাবা গাড়িওয়ালাকে টাটা টাটা করে দিল। এবার চলো আমরা আস্তে আস্তে ঢুকি। এবার চলো সিঁড়ি বেয়ে ওপরে যাওয়ার পালা। যে ঘরটা দিয়ে ঢুকলাম ওটা মামাদের আগের পুরনো ঘর, পরে এই জায়গাগুলো করা হয়েছে। এই নিচটা বেশ বড় ডাইনিং প্লেস আছে। আর রঞ্জনের অবস্থা দেখো, শরীর খারাপ, তবুও আমাদেরকে নিয়ে এলো, নিয়ে এসে দিব্যি তরতর করে উঠে গেল উপরে। এখন আর আমাদেরকে পাত্তা দেবে না, এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। মামার বাড়িতে এসছে। আর এই দেখো, এই হলো আমাদের বিয়ের বর, নতুন বর, আমার দেওর। সবাই দেখে নাও ভালো করে, এরই বিয়ে হয়ে গেছে, আমরা রিসেপশানে এসেছি। কালকে রিসেপশান, আজকেও তবে ওদের নিয়ম কারণ আছে কিছু, যেহেতু হিসাব অনুযায়ী আজকেই তো বৌভাত।
সেই জন্য। আর এখানে আরেকজনকে দেখাচ্ছি, চলো। এই দেখো, দেখেছো, এ খুব শান্ত হয়ে গেছে, অবশ্য আমাদেরকে চিনে গেছে, আমরা কয়েকবার এলাম তো। আর এটা হলো বড় দেওরের ছেলে, মানে ও এর ভাইপো, মানে যাকে দেখালাম যার বিয়ে, তার ভাইপো, তার দাদার ছেলে। যা দুষ্টু না, এই এই কুকুরটা আগে এত মানে ঘেউ ঘেউ করতো, এত দুষ্টুমি ছিল, এই বাচ্চাটার মানে তাণ্ডবে ও ঠান্ডা হয়ে গেছে। এই যা দুষ্টু না, দেখবে তোমাকে, ব্যাস আমার ছেলের বন্ধু হয়ে গেছে। আর এই হলো আর এক নতুন বউ, এ হলো এই বাড়ির বড় বউয়ের বোন, আর এই হলো আমার মামি শাশুড়ি, আর এই হলো এই বাড়ির বড় বউ, বিট গুড্ডুর বউ, এটা গুড্ডুর বউ। আর এই হলো আমাদের নতুন বউ, বিট্টুর বউ। আজকে ও সাজুগুজু করে রয়েছে, কেননা হিসাব মতন তো আজকেই ওর বউ ভাত, ওর ফুলশয্যাটা আজকেই হবে, বাপের বাড়ি থেকে লোকজন আসবে, সেই জন্য এই দুজনে সাজুগুজু করে রয়েছে। তো চলো বন্ধুরা, সবার সাথে এখন একটু কথাবার্তা বলি। ব্যাস প্রণাম সেরে নিল নতুন বউ, আর আমাকেও প্রণাম করলো দেওর। আচো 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 আচো, চাটে না চাটে না চাটে না। হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। চলে এসেছি এখন একদম ছাদে। আর এই দেখো, এই হলো আমার সেজো মামি শাশুড়ি, আর ওটা হলো আমার আর এক যা, মানে এই মামির ছেলের বউ, আর এ হলো মামির নাতি। এবার তোমাদেরকে আর একজনের সঙ্গে পরিচয় করায়। এই যে এনাকে দেখছো, ইনি হলেন আমার বড় মামি শাশুড়ি। আর এখানে চলছে সব রান্না বান্না, রান্না বান্নার লোকজন সবাইকে আমি চিনি, আমার এই আর এক দেওর আর কি, তারই এসব ক্যাটারিং, ক্যাটারিংয়ের লোকজন। এখন চলছে গরম গরম বেগুনি ভাজা। চলো বন্ধুরা আবার নিচে যাই, তত্ত্ব এসেছে, সবাইকে ডাকছে, দেখি চলো তত্ত্বগুলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। একদম নিচে চলে এসেছি, এই যে এটা একদম নিচে চলে এসেছি, নতুন বউয়ের ঘর এটা। খাটটা খুব সুন্দর করে সাজিয়েছে, কি ভালো লাগছে না দেখতে, দারুণ হয়েছে খাট সাজানো। আর এই যে তত্ত্বগুলো সব এখানে রাখা আছে কিছু, আজকে সব তত্ত্ব আনা হয়নি, আবার কালকে, আজকে যতটুকুনি প্রয়োজন ততটুকুনি নিয়ে এসছে, নিয়ম কানুন করার জন্য যতটুকুনি প্রয়োজন সেইটুকুনি নিয়ে এসছে, বাদ বাকি আবার কালকে আসবে। আর তোমাদেরকে না দেখো আর একটা জিনিস দেখাই, এই দেখো মামির ঘরের জানলাতে একটা ঘুঘু পাখি কি সুন্দর বাসা বেঁধেছে, আর এখানে দুটো ডিমও দিয়েছে নাকি, ডিম থেকে মানে বাচ্চাও বেরিয়েছে, ছোট্ট ছোট দুটো পাখি। তো বন্ধুরা রাত তো এখন ভালোই হয়েছে, আমার ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, আর রঞ্জনের শরীরটা এত খারাপ, ও এসব কিছুই খাবে না বলছে, শুধু একটু ভাত খেয়েছে মনে হয়। আর আমি এখন বসে পড়েছি খেতে। আর ওই যে ওখানে পাঞ্জাবি পরা পরিবেশন করছে, ও হলে গুড্ডু, এবাড়ির বড় ছেলে। আর দেখো পাতে পড়ে গেছে ফ্রাইড রাইস, চিকেন কষা, আর এদিকে আছে বেগুনি। যেহেতু আজকে মেয়ের বাড়ি থেকে লোকজন আসবে, তাই রাত্রেবেলা এই সমস্ত খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর শেষ পাতে তো চাটনি, পাঁপড়, রসগোল্লা না হলেই নয়। তাহলে ভিডিওটা আর বড় করবো না, আজকের মতন এখানেই রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।